বিশ্বের খুব কম দেশেই এমন শাসন ব্যবস্থা আছে যেখানে ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট থাকলেও দেশের প্রকৃত ক্ষমতা থাকে অন্য কারো হাতে। ইরান ঠিক তেমনই একটি রাষ্ট্র, যেখানে রাষ্ট্রের চূড়ান্ত নিয়ন্ত্রণ প্রেসিডেন্টের নয়, বরং সর্বোচ্চ ধর্মীয় নেতার হাতে। ইরানের বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি টানা 3 দশকেরও বেশি সময় ধরে এই ক্ষমতায় রয়েছেন। সাম্প্রতিক ইরান ইসরায়েল উত্তেজনার সময় তার নিরাপত্তা ও সম্ভাব্য হত্যা চেষ্টা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনা আরও তীব্র হয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও প্রকাশ্য ইঙ্গিত দিয়েছেন যে খামেনির অবস্থান সম্পর্কে ওয়াশিংটনও অবগত। এখানেই প্রশ্ন ওঠে, ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নয়, বরং কেন আয়াতুল্লাহ খামেনি আমেরিকা বা ইসরায়েলের প্রধান লক্ষ্যবস্তু? এর উত্তর লুকিয়ে আছে ইরানের রাজনৈতিক কাঠামোর ভেতরেই। 1979 সালের ইসলামী বিপ্লবের পর ইরানের রাজতন্ত্রের অবসান ঘটে এবং প্রতিষ্ঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। সেই ব্যবস্থায় সুপ্রিম লিডার বা সর্বোচ্চ ধর্মীয় নেতার হাতে ন্যস্ত করা হয় সামরিক বাহিনী, বিচার ব্যবস্থা ও রাষ্ট্রীয় গণমাধ্যম এবং পররাষ্ট্র ও পরমাণু নীতির চূড়ান্ত সিদ্ধান্ত। আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘোর বিরোধী এবং এই দুই দেশের প্রভাবের বিরুদ্ধে ইরানের অবস্থান ধরে রেখেছেন, যা অনেক শিয়া মুসলিম ও ইরানের কাছে তাকে জনপ্রিয় করে তুলেছে। আঞ্চলিক প্রভাব বিভাগ, পার্লামেন্ট ও সামরিক বাহিনীর উপর চূড়ান্ত নিয়ন্ত্রণ রাখেন এবং দেশের নীতি নির্ধারণে তার সিদ্ধান্তই চূড়ান্ত। আয়াতুল্লাহ আলী খামেনি শুধু ধর্মীয় নেতা নন, তিনি ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কও। দেশটি পরমাণু কর্মসূচি চালাবে কিনা, জাতিসংঘের সঙ্গে কতটা সহযোগিতা করবে, এসব বড় সিদ্ধান্ত তার অনুমোদন ছাড়া কার্যকর হয় না। খামেনির শাসনামলে ইরানের 6 জন প্রেসিডেন্ট দায়িত্ব পালন করেছেন। সংস্কারপন্থী থেকে কট্টরপন্থী সব ধরনের সরকার এলেও রাষ্ট্রের মূল কাঠামো অপরিবর্তিত থেকেছে, কারণ প্রকৃত ক্ষমতার কেন্দ্র কখনোই প্রেসিডেন্ট ভবনে ছিল না। এই বাস্তবতায় যদি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার কিছু ঘটে, তাহলে শুধু নেতৃত্ব নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থাই বড় অনিশ্চয়তার মুখে পড়তে পারে। আর সেই কারণেই আন্তর্জাতিক রাজনীতিতে আয়াতুল্লাহ আলী খামেনির ইরানের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে স্পর্শকাতর নাম।